ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এই ইমানদারেরা, ও ইমানদারেরা, তোমরা তোমাদের বাবা, তোমরা তোমাদের ভাইরে ততক্ষণ পর্যন্ত অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করবা না, যতক্ষণ পর্যন্ত তোমার বাবা তোমার ভাইয়ের আল্লাহ আল্লাহ রাসূলের ক্ষেত্রে ঈমানের বিষয়ে পরিপূর্ণ মজবুত আকীদা পোষণ করে। তাইলে বাবা যদি মজবুত আকীদা ধারী ঈমানদার না হয়, বাবা যখন যাইব কিন্তু অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে।
হ্যালো,
বাবারে বাদ দিতে কইছে কে? কে কইছে?
ঈদগাহ জামতলা ঈদগাহ জামতলা ঈদগাহ
আরে নবীবাদ সব বাদ। এটা কি মানা যায়?
জামতলা ঈদগাহ ময়দান, জামতলা ঈদগাহ জাতীয় ঈদগাহ, জামতলা জাতীয় ঈদগাহ।
নবীবাদ সব বাদ, নবীবাদ সব বাদ।
হ্যাঁ।
আজকে কিছু মানুষ আছেন মুসলমান দাবি করেন, নারায় তাকবীর চমৎকার মারা মানেন, নারায় রিসালাত দেখলে জ্বর উঠে। আসেনি অবস্থা? যারা নারায় রিসালাত দেখলে যাদের জ্বর উঠে, নারায় রিসালাতকে যারা মেনে নিতে পারেন না, আল্লাহর কসম আপনারা ইমানদার হইতে পারেন নাই। কারণ নারায় তাকবীর আপনার বাবাই নিয়ে আসে নাই, আমার রাসূল নিয়ে এসেছে। দ্বীন ইসলাম কারো বাবা আনে নাই, আমার রাসূল নিয়ে এসেছে, ঠিক কিনা? অতএব আমার রসুলকে পরিপূর্ণ মানতে হবে। আজানে রসুলের নাম বাদ দেয় নাই, নামাজ রসুলের নাম বাদ নাই, কেউ আপনি কেন তাকবীরের মধ্যে বাদ দিতে চান? নারায় রিসালাত নাই তো কিছু কোরআন আছে? আমার রসুল নাই, কোরআন নাই, রসুল নাই, সুন্নাত নাই, রসুল নাই, হাদিস নাই, রসুল নাই, দোস্তের মতো মুসলমানই নাই। হ্যাঁ, আবার যারা বলেন ফেতনা আসেনি, কথা বলেন আছে? আমি কেউ বিষয়ে কথা বলতাম? হ্যাঁ, আমি বললে তো একটু সমস্যা হয়। হ্যাঁ বলবো, হইলে আসি নইলে গেছি, ঠিক আছে না? হয়তো আসি নয়তো গেছি। আমরা সুন্নি মুসলমান। অনেকে বলে কেউ গরম সুন্নি, কেউ ঠান্ডা সুন্নি। না, সুন্নির মধ্যে কোনো ঠান্ডা নাই, যেগুলি ঠান্ডা এগুলি গোলাপি ওয়াহাবি, ঠিক না?
কথা বলতে সংকোচ বোধ করতেছে। আমি তো ভয় পাই না, আমরা কামানোর সামনে দাঁড় করে আমি করি। স্টেজ মজবুত আছে নি? না বললে করবো? হ্যাঁ, ও আচ্ছা, মজবুত আছে রে, আজকে টেনশন নেই ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। এক এক দল এক এক ভাবে মুসলমানদের ইসলামের মধ্যে বিভিন্ন ভাবে বাম হাত দিয়ে মুসলমানের ইমানকে নষ্ট করার চেষ্টা করতেছে। এই বর্তমান পরিস্থিতিতে যদি প্রতিবাদী আলোচনা দলিল ভিত্তিক উপস্থাপন করা না যায়, আমি মনে করি দুয়ার নসিহত ছাইরা মসজিদে হুদা ইমামতি করলেই চলে, ঠিক না? এখনকার সময় পরিস্থিতি মোতাবেক কথা বলতে হবে। এখনকার কত কঠিন যুগ চলে আসছে। আমার নবী হাদিসে মোবারকের মধ্যে বলেন, ইয়াতি আলান নাসি জামানু সাবিরু ফীহি আলা দীনিহি কাল কাবিদু আলাল জামরি। এমন একটা সময় আমার উম্মতের সামনে আগমন করবে যে সময় হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখাটা যতটা কষ্টকর, আমার উম্মতের ঈমান টিকাইয়া রাখা তার থেকেও বড় কষ্টকর হয়ে যাবে। আমার মনে হয় ওই সময়টা এসে গেছে, ঠিক কিনা বলেন? কাদিয়ানিরা কয়েক রকম, ওয়াহাবিরা কয়েক রকম, আহলে হাদিসরা কয়েক রকম, আর জামাতিরা তো নাটক লয়ে ব্যস্ত, ঠিক কিনা বলেন? এরা নাটক লয়ে ব্যস্ত। মুসলমানের কাছ থেকে টাকা পয়সা নিয়ে মাহফিলের আয়োজন করে, ওই মাহফিলের মধ্যে মুসলমানের চোখে আইওয়াজ করে, ধোঁকা দেওয়ার চেষ্টা করে, ঠিক কিনা? কাদিয়ানিদের থেকে এরা ভয়ঙ্কর, ঠিক কিনা বলেন? এদেরকে দেশ থেকে বয়কট করতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা মাঠে ময়দান থেকে এদেরকে বয়কট করবেন। মুসলমান ধরনের নাটক কেন এদেশে হবে মুসলমানের দেশে? এগুলি সহ্য করার মতো বিষয় নয়। ওই সময়টাই চলে আসছে জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখার থেকেও কঠিন পরিস্থিতি। এখন দেখেন, আমি হাসানুর রহমান হোসাইন নকসেবন্ধী হকের পক্ষে দলিল দিয়া যখন কথা বলি, বাতিলরা দলিল দিয়া মোকাবেলা করতে পারে না, কিন্তু হুমকি ধমকি দিতে ভুলে না। আরে হুমকি ধমকি দিয়া ইসলাম কায়েম হয় না। সত্যিকার অর্থে যদি আলেম হও, ইলমের যদি পাওয়ার থাকে, যে বিষয়গুলো নিয়ে তোমরা সুন্নিদের সাথে ইখতিলাফ করো, তোমরা বসো, আমরাও সমাধান চাই, ঠিক কিনা বলুন? কোথায় বসবো? এই নারায়ণগঞ্জের জাতীয় ঈদগাহ ময়দানে যদি বসতে চাও, পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো সময় ইনশাআল্লাহ আমরা তৈরি আছি।
দুঃখজনক হল এমন একটা সময় যে সময় পোলাপাইন কথা কয়, মুরব্বীরা কথা, মুরব্বীরা পোলাপাইন যদি ভুল করে মুরব্বীরা তাদেরকে শুধরাইয়া দিবে। কিন্তু দুঃখের বিষয় হলো মুরব্বীরা ইয়া কথা কয়, এমন পোলাপাইন ছিল। আর এটা বলবো, এটা কোনো আমার কথা না, বুখারী শরীফের চার হাজার আটশো ছেষট্টি নম্বর হাদিসে মোবারক শুনে, সেখানে আমার নবী বললেন, আখিরি জামানায় এমন একটা সময় আসবে,
কোথায় আওয়াজ শুনছেন মাইকের? লাইটটা ধরেন, আমি একজন অতিথি আসছে, নিয়ে আসি।
এমন একটা সময় আখিরি জামানায় আসবে যে সময় আমার উম্মতের মধ্যে কিছু অল্প বয়স্ক লোক থাকবে, তারা ফিতনা ছড়াবে, কিছু বয়স্ক বুড়া মানুষ থাকবে, তারা কাণ্ড জ্ঞানহীন কথাবার্তা বলবে।
না সুতিদের নেসার আহমদ আছে। আমি একজন অতিথি আইছে, লাইভটা ধরো একটু, আমি নিয়ে আসি অতিথিটা। আমি তো মাইক দিব, অন্য করে দাও।
এইরকম প্রমাণ বাংলার জমিনে ইতিমধ্যে অনেকবার হয়েছে। যদি কোনো মুরব্বী তার বয়সের কারণে ভুল করে থাকে, আমরা যারা জোয়ান আছি, জ্ঞান ঠিক আছে, আমাদের উচিত মুরব্বীর বুঝায়া লাইনে আনা।
হাসান আমি নেসারে নিয়ে আসি, আর কেউ আছে? আমি লাইভটা মোবাইলটা দিয়ে যাইতো হাসান,
কিন্তু লাইনে না আইনা তার ভিতর তেল দিতেছেন, তেল আমরা জানেননি, আমরা এই তেলের ভিতরে আবার কি করে দেব।
ওইটা একটু সময় ধরেন, আমি একজন অতিথি নিয়ে আসছি। ভাই,
মিলাদ শরীফের বাবার দুঃখে নিয়ে মন্তব্য করা এটা ইসলামের জন্য চরম দৃষ্টান্ত হয়েছে, ঠিক কিনা?
জনতা দেখান খালি খালি ওনার।
দৃষ্টান্তমূলক আচরণ হয়েছে। এগুলি করবেন না। আমার নবীর ইজ্জতের ব্যাপারে আঘাত দিবেন না। আপনাদের সাথে আমাদের ব্যক্তিগত কোনো সমস্যা আছে? না। আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাত হয়েছেন, প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছে welcome, well done, আপনার সাথে আমি বুক মিলাইতে তৈরি। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের যতগুলি আকাইদের বিষয় আছে, এই সবগুলি বিষয় নিজেরা চিন্তা করে দেখবেন আপনার আকীদার সাথে তার সাথে মিল আছে। যদি মিল থাকে আপনি আমার ভাই, কোনো সমস্যা নাই। আর যদি মিল না থাকলে শুধরান, চেঞ্জ হবে, আমরাও পরিবর্তন হই। প্রকৃত কোরআন সুন্নাহ যেইভাবে বলে আমরা এইভাবে চলবো, ঠিক আছে? কোরআন সুন্নাহর বাইরে কেউ আছে? আমার যদি ভুল থাকে আমার শুধরাইয়া দিবেন, আমি ঠিক হয়ে যাব। আমার ভুল থাকতেই পারে, আমার যদি ভুল থাকে আমার শুধরাইয়া দিবেন, আমি একবার না হাজার বার পরিবর্তন করব। কারণ আমরা রসুলকে মহব্বত করতে জানি, বেয়াদবি জানি না। কিন্তু রসুলের ইজ্জতে যারা আঘাত করে তাদেরকে আমরা ছাড়ি না। আর ছাড়বো না, নিশ্চিন্ত থাকেন। দুই দিন দুইটা স্টেজও পাইছি বলে বলেছে, আমার বাকি জীবনে যেখানে নবীর দুশ্মন পাবো, নবীর ইজ্জতে আঘাত দেওয়া পাবো, আল্লাহর কসম তাকে ছাড় দেওয়া হবে না।
হযরত মাওলানা হাসানুর রহমান হোসাইনী নকশবন্দি সাহেবের আগমন।
আরেকটা বিষয় হলো, আমাদের দেশে আমরা মিছিল মিটিং করার মাধ্যমে সরকার বাহাদুরের কাছে দাবি করতেছি, সরকার বাহাদুর যেন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেয়। সরকার ঘোষণা দেয়, কোনো অসুবিধা নেই, কিন্তু এই জায়গায় আমার একটা প্রশ্ন আছে, জানি না আজকে সম্মেলনের বিরুদ্ধে যাবে কিনা, কিন্তু আমি বরাবর সত্য কথা প্রকাশ করতে কখনো পিছপা হইনি, আজও বলবো। আচ্ছা, প্রধানমন্ত্রী কি কাউরে কাফের ঘোষণা দেওয়ার ক্ষমতা রাখে? কথা বলেন না। কে ইমানদার কে কাফের, এরা কোরআন সুন্নাহ দিয়া বিচার করবে আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের মতো বড় বড় মুফতিগণ, ঠিক কিনা? এটা সরকারের ব্যাপার না, এটা সরকারের বিষয় না। তবে কাদিয়ানীরা সংখ্যায় খুবই কম, আমরা তাদের নাম ভাসাইয়া দিচ্ছি, ঠিক নেই? তাদের নাম আমরা ভাসিয়ে দিয়েছি। তবে কাদিয়ানীদের ব্যাপারে আপনারা একটা আকীদা রাখবেন, যেহেতু তারা খতমে নবুয়ত মানে না, তারা ইমানদার। কাদিয়ানীদের সঙ্গে চলা, কাদিয়ানীদের সঙ্গে বলা, কাদিয়ানীদের সঙ্গে লেনদেন, কাদিয়ানীদের সঙ্গে আত্মীয়তা সম্পূর্ণভাবে মুসলমানের জন্য হারাম, হারাম, হারাম। এর থেকে বেঁচে থাকবেন, আল্লাহ আপনাদেরকে ঈমানে মকবুল করবেন। বলে বলে সুবহানাল্লাহ। আমি এর বেশি আর কিছু বলতে পারলাম না, আমার আবার জুমার নামাজ আছে, এই জন্য একটু আগে বললাম, না হলে খেয়াল ছিল সকলের সঙ্গে মন খুলে কথা বলবো। তো দোয়া করবেন। আসলে যদি আন্তর্জাতিক সম্মেলন হয়, সেখানে অনেক বিধি নিষেধ নিয়ম কানুন থাকে, যার কারণে অনেক সময় অনেক কথা বলতে চাইলেও বলা যায় না, মন মতো কথা বলা যায় না। তারপরেও সমস্ত সুন্নি মুসলমানদের কাছে আমি গুনাহগারের পক্ষ থেকে আমার নূর নবীজির প্রেমের দাবি রেখে আমি গুনাহগার এখানেই শেষ করছি। আজকের মাহফিলে যারা ওলামা হযরত রয়েছেন, দাওয়াত প্রাপ্ত এবং দাওয়াত ছাড়া যত ওলামায়ে কেরাম আসছেন, আমি সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমি গুনাহগারের জন্য দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। এই আপনারা তো করবেননি আমার লেগে দোয়া করবেন? সবাই করবেন না সন্দেহ আছে? করবেন? একটা টেস্ট করি, একটা টেস্ট করি। রেডি? রেডি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, এই ক্যামেরার সামনে আসেন না।